কথা চালান আপনি।
আমি তো কেমনে কথা চালাবো?
কথাই কইতারে না। হ্যাপি নিউ ইয়ারের কথা ক।
হ্যাপি নিউ ইয়ারের কথা।
হ্যাঁ, 2025 সাল নতুন আসতেছে, সবার জন্য।
সবার জন্য দোয়া চাই।
হ্যাঁ, দোয়া করি, দোয়া চাই না। সবার জন্য দোয়া করি।
তুমি একটা পায়ের মধ্যে কাটা ফুটলে পরে পা কেটে ফেলা যাবে।
আমার ভিডিও আটকে দেবে, আজান দিতে।
করবো একবারে তোমার শাড়ির আঁচলটা একবারে বড় করে দিয়ে।
হ্যাঁ।
তারপর খালি পায়ে সুন্দর করে ওই জায়গা দিয়ে সুন্দর করে।
তুই হাঁটতে পারিস না, আবার সুন্দর করে খালি পায়ে করবি না।
কি জানি ছুটে লাগছে, বলকো বলকো।
বল কো। কই গেল কো? খুঁজে দে মিথিলা। কো? কো?
গেল কই?
হ্যাঁ? বল ছুটে গেছে কো? কোন দিকে ঘুরাইলা? এটা কি খোলাই দিছিল মিথিলা? হ্যাঁ? কই ফেলাইছে জানি? খোঁজ তো। জোরে ঘুরাইছে না কই জানি গেছে গা। ঠিক আছে।
খুঁজতে হইব।
খুঁজবি, খুঁজতে হইব।
আরো দেখতে হইব, দাঁড়াও, কি আছে।
এখন কালারটা সুন্দর এসেছে, অনেক সুন্দর এসেছে। ওদিকে দেখ, সামনের দিক দেখ মিথিলা। মাত্র কিনে দিলাম, এই জন্য আমি কিনে দেই না রে, বুঝছস? আমার ভাল লাগে না।
আরে সামনে কই দেখো?
নাই, এদিকে নাই। আব্বু কই গেছে বাবা? এরা খেলাইছে, খেলায় কই জানে খেলাইছে। এই জায়গায় আসলে না, এই জায়গাতে গেল কোন দিকে?
এটা গেলে কি হুদা হয়ে গেছে?
এরাই তো, কত দূরে গেল। আরে দিয়ে থাক নে।
আরে এখন একটু খুললা থুয়ে দিই।
নতুন বছরের তো সুন্দর দেখা যাচ্ছে তোরে।
Happy new year.
এ কথা কইতে রে না।
Happy new year.
হ্যাঁ, happy new year, happy new year করে কথাই কইতে রে না। পড়িস না আবার, দেখ অত দূরে যাবে না তো। আসে পর, অত দূরে যায়নি। ওদের সবগুলো সিরিয়ালের ছবি তুলতে আছে।
সব গেলে তো শাড়ি পরে আইছে।
হ্যাঁ, সবাই সিরিয়ালে তুলতে আছে।
এটা গেছে কই কি রে?
এটা উড়ে গেছে নাই।
আসলে এটা গেছে কই? কই গেছে কই?
মা কই গেছে আব্বু?
কই? নাই মানে
নাই নাই।
কই হারাই গেছে? আর একটু দেয় নাই
দিছে না, লাগানি আসলো না, দেয়নি কে জানে।
তাইলে?
ও দেখো বেলুন যাইতেছে উড়ে।